হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা রেসিপি নিয়ে। আপনারা অনেকে অনেক রকমভাবে চিকেন কষা বানিয়েছেন, তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। রুটি পরোটার সঙ্গে এইভাবে চিকেন কষা জাস্ট জমে যাবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকে ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা রেসিপি। চিকেন কষা তৈরি করার জন্য প্রথমেই গ্যাসের উপরে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এলে কড়াইয়ের চারি সাইডে তেলটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। আর ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জয়ত্রী। দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ, দুটো মুখ ফাটিয়ে রাখা এলাচ, এক টুকরো দারচিনি স্টিক, দুটো লবঙ্গ। ভালো করে নেড়ে চেড়ে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, ওটা এখন এখানে যোগ করছি। আবারও কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ টাইম নিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে যোগ করছি পাঁচশো গ্রাম মতো চিকেন। আবারও দু একবার সমস্ত উপকরণ নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি অল্প সামান্য হলুদের গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে চিকেনের মধ্যে একে একে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি আর চিকেনটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি থ্রি স্পুন মতো আদা রসুনের পেস্ট, সঙ্গে আরও দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো, আরও দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও সমস্ত উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি একটা মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো। নেড়ে চেড়ে যোগ করছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটা বাজার থেকে আমি সবুজই কিনেছিলাম, তবে কয়েকদিন বাড়িতে রাখা ছিল, তাই ক্যাপসিকামের কালারটা লাল হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে আজ ক্যাপসিকাম ছিল, তাই চিকেনটা ক্যাপসিকাম দিয়েই বানিয়ে নিচ্ছি। আর এই ক্যাপসিকামগুলো গলে গিয়ে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে আর রুটি কিংবা পরোটার সঙ্গে খেতেও ভালো লাগবে। তবে আপনাদের হাতের কাছে সবুজ ক্যাপসিকাম থাকলে ওটাও কিন্তু দিয়ে বানিয়ে নিতে পারেন, তাতে করেও কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। ক্যাপসিকামটা দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে ক্যাপসিকাম আর টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবারও ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর মিক্সির বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর আবারও কড়াইয়ে ঢাকা সরিয়ে নিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি দেড় স্পুন মতো টক দই। এখন দইয়ের সঙ্গে চিকেনটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আবারও গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে চিকেনটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে করে ক্যাপসিকামগুলো আরও একটু নরম হয়ে যায় আর চিকেনের মধ্যে কোনো রকম মশলার গন্ধ না থাকে আর চিকেন থেকে তেলটাও যেন ছেড়ে দেয়। আরও দশ মিনিট মতো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমরা দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে পেঁয়াজ টমেটো একেবারে গলে গেছে। এখন মশলার মধ্যে কাঁচা গন্ধটাও নেই আর মশলা থেকে সম্পূর্ণ তেলটাও ছেড়ে দিয়েছে। আর আমরা দেখে হয়তো বুঝতেই পারছেন চিকেনটা কিন্তু সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে অল্প একটু জল যোগ করছি। যেহেতু আমি চিকেন কষা বানাচ্ছি আর গ্রেভিটাও খুব বেশি রাখছি না, তাই এখানে অল্প সামান্য জল যোগ করছি। চিকেনটা কষাতে কষাতে প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল দেওয়া দরকার নেই। তবে আপনারা যদি গ্রেভি একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু জল দিতে পারেন।
যেহেতু চিকেনটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব, তাই আরও অল্প সামান্য জল যোগ করছি।
আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে চিকেন কষাটাকে আরও একটু টেস্টফুল করার জন্য অল্প সামান্য গরম মশলা যোগ করছি।
আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে নুনটা একটু চেক করে নিচ্ছি।
যদি নুন কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে অল্প সামান্য নুন যোগ করতে পারেন।
নুনটা একটু কম হয়েছিল, তাই এই পর্যায়ে আরও একটু নুন যোগ করে দিয়েছি।
আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিচ্ছি। লো স্টিমে দশ মিনিট মতো রান্না করে নেওয়ার পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিচ্ছি আর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে নিলেই তৈরি হয়ে গেল ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা রেসিপি। যদি আপনাদের হাতের কাছে চিকেন কম থাকে তাহলে কিন্তু এইভাবে ক্যাপসিকাম দিয়ে চিকেন কষাটা বানিয়ে নিতে পারেন, দেখবেন খেতে কিন্তু অনেক টেস্টি হবে। রুটি কিংবা পরোটার সঙ্গে এইভাবে ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা রেসিপি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।